ব্লগটা শুরু করার আগে আমার তরফ থেকে সকলকে জানাই ঈদের অনেক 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 শুভেচ্ছা। আজকে দিনটা তোমরা খুব মজা করে কাটিও, বড়রা প্রণাম নিও, ছোটরা ভালোবাসা নিও, খুব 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 মজা করে দিনটা কাটিও। Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে এসে গেছি, দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন 7টা বাজতে 15 মিনিট মতো বাকি। উঠে আজকে তো বৃহস্পতিবার, মা এসে গেছি। আজকে একটু লাউয়ের, বৃহস্পতিবার তো নিরামিষ, কী করবো ভাবতে পারলাম একটু লাউয়ের কোপ্তা কারি করি। মা বললো সবার জন্যেই কর, আর মাদের জন্য বললো ডিম সেদ্ধ দেবে, আপাতত বললো, দেখা যাক কী হয়। আগে নিরামিষ রান্নাগুলো করে নিই। ভাত তো চাপানো হয়ে গেছে, ভাতটা আগে বসিয়ে দিই, কেন ভাতটা হয়ে গেলে মানে অর্ধেক রান্না হয়ে যায়। চলো এটাকে কুড়াই। বড় যে কুড়ুনিটা ছিল না, সেটা মানে গেটারটা নষ্ট হয়ে গেছে, এই ছোটো দিয়ে কোড়াতে বেশ ঝামেলা লাগে, অনেকটাই টাইম লেগে যায়। তাই হাতে বেশ খানিক টাইম নিয়েই কাজটা শুরু করেছি, তাড়াতাড়ি কুড়িয়ে নিই, তারপর বলছি তোমাদের সাথেও শেয়ার করবো আজকে কোপ্তা কারি কীভাবে বানাই। আগে আমি ততক্ষণ কুড়িয়ে নিই, তারপর আসছি তো ফিরে।
লাউটা তো তোমরা দেখতে পাচ্ছ একদম শুকনো লাউটা, মানে ভিজে থেকে থেকে শুকিয়ে গেছে। তাই আর কদিন রেখে দিলে হয়তো ফেলেই দিতে হতো। তাই ভাবলাম আজকে এটাতেই তরকারি করলে না খেতে একদম ভালো লাগবে না, তাই ভাবলাম কোপ্তা বানিয়ে নিই, খেতে বেশ ভালো লাগবে।
উচ্ছের চচ্চড়িটা আগে বসিয়ে দিলাম, ওটা কড়াতে তো দেরি হবে, তাই উচ্ছের চচ্চড়িটা করে নিয়ে তারপর ওটা করবো। একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। এটাকে নুন দিয়ে ভেজে আর এই জলটাকে একদম বার করে নিয়েছি। জলটাকে এরকম করে বার করে নিতে হবে, এটাকে বার করে নিয়ে আসছি। জলটাকে পুরো ফেলে এরকম ছিটাটাকে আলাদা করে নিতে হবে। এখানে নুন দিয়ে প্রায় 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একদম অল্প একটু পরিমাণ নুন দেবো এটা স্বাদের জন্য। এর মধ্যে দিয়ে দেবো কয়েক দানা চিনি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। বেসন অ্যাড করে এটাকে জাস্ট মেখে ভাজবো। চচ্চড়ি হয়ে গেছে।
এখানে উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে নামিয়ে কোপ্তা কারিটা বসাবো। সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটার থেকে কিছুটা করে অংশ নিয়ে এরকম বল বল আকারে করে, ছোটো ছোটো বল বল কোপ্তার আকারে করে ভেজে নেব। এদিকে তেলও গরম বসিয়ে দিয়েছি। এবার এই কোপ্তাগুলোকে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, ভেজে নেব। বেশ বল বল আকারে করে ছোটো ছোটো করেই ভাজবো, বেশ ভালো লাগে। মিডিয়াম ফ্লেমে এক পিঠ হয়ে গেলে আস্তে করে আরেক পিঠটা ভেজে নিতে হবে, গোল্ডেন করে ভেজে নিতে হবে। ঠিক তাল ফুলুরির মতো দেখতে হয়েছে। ব্যাস একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এই ব্যাচটা ভাজলেই হয়ে যাবে। মশলা রেডি করে নেবো ঝট করে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর একটু পরিমাণ জল দিই ঝালের জন্য। তো অলরেডি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। ব্যাস এইটা এখন পেস্টটা হোক। মশলাটা গরম জলে ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। আজকে তাড়াহুড়োতে গরম জল করা হয়নি, তাই এমনি জলেই ভিজিয়ে রেখে দিলাম। সমস্ত কোপ্তাগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। আবার এই তেলটা অনেকটাই আছে, একটু কমিয়ে রেখে দেবো। একটা তেজপাতা, আর এখানে গোটা জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ একটু ফোড়ন দিয়ে দিলাম। সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম। এটা একটু হতে থাক, এটা একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নিই। এটা 1-2 মিনিট মতো একটু কষিয়ে নেওয়ার পর এর যে মশলাটা পেস্ট করে রেখে সেটাকে দিয়ে দিলাম। এর মধ্যে নুনও অ্যাড করে দিয়েছি কিন্তু। এটাকে দিয়ে এবার সমস্ত ব্যাপারটাকে একটু ভালো করে কষতে দেবো। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে, যাতে ভালো করে কষে যায়। এর মধ্যে মশলাটা কিন্তু একদম কষতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবারে আমি আরেকটা জিনিস দেবো, যেটা গ্রেভিটাকে একদম আরও বেশি সুন্দর করবে। একটা আলুকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। ব্যাস, এইটা গ্রেভিটাকে এত সুন্দর করবে, নিরামিষ গ্রেভি কেউ বলবেই না, এতটা মাখো মাখো হবে খেতে ব্যাপারটা। এবার এটাকে জাস্ট খুন্তির সাহায্যে একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
তাহলে গ্রেভিটার স্বাদটা একদম দ্বিগুণ করবে। কাজু বাটা দিয়ে বা আমরা চার মগজ দিয়ে তো গ্রেভি করেই থাকি, যে গ্রেভিটা খেতে খুব টেস্টি হয়, কিন্তু এইভাবে আলু ম্যাশ করে দিলেও কিন্তু গ্রেভিটা দারুণ হয়। ব্যাস, এটাকে এবার খুন্তির সাহায্যে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জাস্ট জল দিয়ে ফুটিয়ে নেবো গ্রেভিটাকে। আর এই গ্রেভিতে কিন্তু বেশ খানিকটা পরিমাণ জল দিতে হবে, যাতে গ্রেভিটা মানে কোপ্তা দেওয়ার পর তো অনেকটাই জল টেনে নেবে, তো বেশ খানিকটা পরিমাণ জল দেবো। আমি ইচ্ছা করে পুরোটা আলুটা ম্যাশ করিনি, একটু গোটা গোটা রেখেছি, যেটা খেতে মুখে পড়লে বেশ ভালো লাগে। আর গ্রেভিটাও দেখো তো খুব সুন্দর একদম ঘন হবে। তো কেটলিতেই চাটা বসিয়ে দিলাম, ওটা হতে থাক। আর এখানে গ্রেভি আমার অলরেডি ফুটে গেছে। কোপ্তাগুলোকে দিয়ে দেবো। আর কোপ্তাগুলোকে দিয়ে খুব একবারে ফোটাতে হবে তা না, একটুখানি সামান্য ফুটিয়ে নামিয়ে দেবো। নামানোর আগে একটু জায়ফল ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ কসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। ব্যাস, একদম সুন্দর কোপ্তা কারি রেডি। এবার এটাকে নামিয়ে দেবো। ঠান্ডা হলে জলটা আরোটা শুষিয়ে নেবে। করে একটু আলুর তরকারি করে নিলাম রুটি খাওয়ার জন্য। হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিয়ে আটাটা মাখবো, রুটিটা করবো, হয়ে যাবে।
মার এখানে পুজো দেওয়া হয়ে গেছে বৃহস্পতিবারে। এই যে এখানে ব্রেকফাস্ট করতে বসে গেলাম, রুটি তরকারি, আর মা চা খায়নি, চা নিয়ে এখন ব্রেকফাস্ট করে নেব।
এখন বসে আমি ব্লগটা এডিট করছিলাম, আর এদিকে দেখো মা আবার ফল কেটে দিয়ে গেল, লেবু শাকালু কেটে দিয়ে গেল। লেবু হচ্ছে, লেবুটা শুকিয়ে গেছে, হ্যাঁ কাটা হচ্ছিলো না বলে খাওয়া হচ্ছে না, মা আজকে কেটে কুটে দিয়ে গেল বলে এটা খাওয়া। আর এখানে ব্লগটা এডিট হয়ে গেছে, থাম্বনেলটা তুললেই হয়ে যায়। আর মা দেখো এখানে খেতে খেতে চলে গেল। ওখানে চাদর আলা এসেছে, চাদর দেখতে গেছিলো, ও আবার ফিরেও চলে আসছে। কী হলো কে জানে, নেয়নি মনে হয়। চাদরও এসেছিলো, চাদর দেখতে গেছে। কী হলো, নিলে না কেন?
এই ভালো না, সিল্কের।
সিল্কের চাদর? এই সিল্কের চাদর নিয়ে কী হবে, ওর জন্যই সস্তায় দিচ্ছে 250 টাকা করে,
সিল্কের চাদর নিয়ে কি করবো তুমি? আমাদের ঘরে পড়ে রয়েছে, 250 টাকাও দেবে না, 200 150 টাকা করে।
150 টাকা করে। যাই হোক, খেয়ে না, আমি ভাত ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মুড়ি খাবো বলে একটু আলু ভাজা বসিয়ে দিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। এটা কেন হয়নি, একটু হোক। আর আজকে ওদের ছুটি ছিল বলে সকাল সকাল পড়িয়ে দিয়েছি, আবার 7টা বাজে সব চলে গেল, তাই ওপরে এসে একটু আলু ভাজা বসাবো, মুড়ি খাবো আলু ভাজা দিয়ে।